হোসেন খান এবং আরো অনেকে যারা আছেন শামসুল।
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. দুইটা চোখ বন্ধ করে আমরা সবাই একদিন নিয়ে পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إني أعوذ بك من فتنة الدنيا، اللهم إني أعوذ بك من فتنة مسيح الدجال، اللهم إني أعوذ بك من فتنة سكرة الموت، اللهم إني أعوذ بك من فتنة القبر، اللهم إني أعوذ بك من عذاب القبر، اللهم إني أعوذ بك من عذاب الحشر، اللهم إني أعوذ بك من عذاب النيران، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار.
ঘুরে ঘুরে লুজ হয় না।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. يا رب كريم আল্লাহ, রাত যত গভীর হয় আপনার রহমতের দরজা তত বেশি খুলতে থাকে।
এদিকে আলগি দে তুমি নামে।
যুব সমাজ কর্তৃক আয়োজিত 23তম মাহফিলের সমাপনী মুনাজাত। আপনার হাবিব বলেছেন, সব ভালো যার সব ভালো তার। একটা মজলিসের সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে দোয়া। রব্বি করিম, সালাতুল আসরের নামাজের পর থেকে এই পর্যন্ত গভীর রাত পর্যন্ত যত আলোচকরা কোরআন এবং হাদিস ভিত্তিক আলোচনা করেছে, শুনিয়েছে, আল্লাহ যত ইবাদত বন্দেগী হয়েছে এই বেহেশতের বাগানে আপনার হাবিবের উসিলায় আল্লাহ আজকের এই আমলগুলো আপনি কবুল আর মঞ্জুর করেন। লক্ষ কোটি গুণ হাদিয়া বৃদ্ধি করে সরওয়ারে কায়নাত হাবিবে মুস্তাফা নূরুন আলা নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাক সোনার মদিনায় যিনি হায়াতুন নবী ঘুমিয়ে আছেন, আল্লাহ উম্মতি উম্মতি বলে যিনি 63 কাল ধরে কেঁদেছিলেন, উম্মতের মায়া যিনি সবুজ গম্বুজের নিচে আছেন, আল্লাহ আজকের হাদিয়াটুকু আমাদের নবী সরওয়ারে কায়নাতের রওজা সোনার মদিনায় পৌঁছে দেয়। আবু বকর, ওমর ফারুক আযম দুই পাশে শোয়া আছেন আল্লাহ, ওনাদের রূহ পাকে আজকের হাদিয়া পৌঁছে দেয়। আল্লাহ এক জাররা ঈমান নিয়ে আদম সফিউল্লাহ থেকে অদ্যাবধি পর্যন্ত অন্ধকার কবর, ওই মাটির ঘর, আজও পর্যন্ত যেই কবরের খবর রাখতে পারি না রে আল্লাহ। যারা ঘুমিয়ে আছে সবার রূহ পাকে আজকের হাদিয়া পৌঁছে দেয়। বাংলাদেশে 360 জন আউলিয়া আগমন করেছেন, তাদের রূহ পাকে হাদিয়া পৌঁছে দেয়। রব্বি করিম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইসলাম ও দ্বীনের খেদমত করে যারা যেখানে ঘুমিয়ে আছেন সবার রূহ পাকে আজকের হাদিয়া পৌঁছে দেয়। আয় রব্বি করিম আল্লাহ, আল্লাহ গো, আমাদের কারো মা নাই, আল্লাহ আমাদের কারো বাবা নাই আল্লাহ। আব্বাকে আব্বা বলে ডাকতে পারি না, আম্মাকে আম্মা বলে ডাকতে পারি না গো আল্লাহ। কোথায় রইলেন তাদের আব্বা কবরে,
হেডফোন হেডফোন
কেমন আছো জানি না এই ভুবনে।
এটা আমার ইয়ান দিতে না, আমি খালি আছে। হ্যাঁ, আমার ইয়ান দিতে, আমার এটা তো খালি আছে, দিয়ে এলে দিতে পারেন।
আয় আল্লাহ, আমাদের কলিজার টুকরা আব্বাজানকে আপনি মাফ করে দেন।
ইব্রাহিম ভাই কোনায়? ইব্রাহিম ভাই কোনায় যে এত অন্য জায়গা এমিলদার আপনার সামনে খালি
আল্লাহ আমাদের কলিজার টুকরা আম্মাজানকে আপনি মাফ করে দেন। আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন গো আল্লাহ। আব্বা আম্মার জীবনের ভুলগুলো আপনি মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ আমাদের কলিজার টুকরা ভাই বোন যাদের অন্ধকার কবরে আছে, মাবুদ গো, ভাইকে ভাই বলে এখন ডাকতে পারি না। কারো বড় ভাই অন্ধকার কবরে আছে, কারো ছোট ভাই অন্ধকার কবরে আছে।
আন্ডার খবর যাবেন
আল্লাহ খুসুসিয়াত আমাদের ভাই বোনের কবরে আজকের হাদিয়া পৌঁছে দেয়।
দিলাম
আল্লাহ মায়ের বংশ, বাবার বংশ, আল্লাহ শ্বশুর শাশুড়ির বংশ, যে যেখানে ঘুমিয়ে আছেন সবার রূহ পাকে আজকের হাদিয়া পৌঁছে দেয়। মাবুদ আল্লাহ গো, আয় আল্লাহ, আমাদের কারো উস্তাদ অন্ধকার কবরে আছেন, বন্ধু বান্ধব, চলার পথের সাথী, আল্লাহ এলাকার মুরব্বী, আল্লাহ এই শক্তিরামপুর ব্যাপারী বাড়ির কত মুরব্বীরা অন্ধকার কবরে আছে।
মোবাইল আর রাখেন একটু সাইড করে ইয়া করে
আল্লাহ আল্লাহ যারা প্রথম বার্ষিক মাহফিল করেছে, হয়তো ওই প্রথম বার্ষিক দ্বিতীয় বার্ষিক মাহফিলের অনেক আল্লাহ মুরব্বী বাবারা অন্ধকার কবরে আছে, আল্লাহ যুবক ভাইরা অন্ধকার কবরে আছে।
ভাই।
আল্লাহ আল্লাহ এই শক্তিরামপুর ব্যাপারী বাড়ির যত আব্বা জানরা, আল্লাহ আম্মা জানরা আমাদের কলিজার টুকরা ভাইরা অন্ধকার কবরে চলে গেছেন, সবার রূপাকে আজকের হাদিয়া পৌঁছায় দেয়। রাব্বি কারীম আপনার দরবারে হাদিয়া। আল্লাহ আজকের এই মাহফিল সাজাতে গিয়ে আমার যুবক ভাইরা অনেক কষ্ট করেছে। আজকে 15 দিন ঘুম নিদ্রা নাই। আল্লাহ এই সুন্দর জান্নাতের বাগান সাজাতে গিয়া আমার এই যুবক যাদের দ্বারা ইসলামের অনেক উপকারে আসে, ইসলামের কায়েম এবং দায়েমের ক্ষেত্রে সবচেয়ে বেশি যারা ভূমিকা পালন করে যুবকরা, এই সুখদিরামপুর ব্যাপারী বাড়ি আল্লাহ যে যুবক ভাইরা তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে, মাবুদ গো তাদের আওলাদগণ যারা অন্ধকার কবরে চলে গেছেন সবার রূপাকে আজকের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ আমার ভাইরা আজকে পারত গানের আয়োজন করতে, আল্লাহ আমার ভাইরা এই জান্নাতের বাগান সাজিয়েছে। আল্লাহ কত মোহাব্বতের ভাইদের সঙ্গে কথা হয়েছে। আল্লাহ আল্লাহ আমার আমির ভাই আল্লাহ আমাকে অনেক মোহাব্বত করে এখানে দাওয়াত করেছে। বিশেষ করে আল্লাহ আমার এক ভাই বড় ভাই তার ঘরে আজকে খাওয়া দাওয়া করেছি। আল্লাহ এই ব্যাপারে বাড়ি মানুষের আপ্যায়ন খুব সুন্দর। আল্লাহ যুবক ভাইরা কত সুন্দর আচরণ করেছে, কত বিনয়ী আচরণ করেছে। আল্লাহ যুবক ভাইরা এই সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে। আল্লাহ তাদের জীবনটাকে আপনি ইসলামের জন্য সাজিয়ে দেন। আল্লাহ আল্লাহ ইসলামের জন্য আমার যুবক ভাইদেরকে আপনি কবুল করেন। আল্লাহ আমার কবির তপদার প্রবাসী, এমরান ব্যাপারী প্রবাসী, জাহাঙ্গীর ব্যাপারী প্রবাসী, সিয়াম গলদাস প্রবাসী, তানহানুর তাইয়াব প্রবাসী, ইমাম হাসান, রাব্বি গাজী আব্দুর রহমান, বাবু ব্যাপারী, রিয়াদ ব্যাপারী সহ আল্লাহ আমার আমির ভাই সহ যারা দোয়া চেয়েছেন আল্লাহ সবার দোয়াকে আপনি কবুল করেন। আল্লাহ মাহফিলে আসার আগে আমির ভাই আমাকে বলছে, ভাই রে আমার আম্মা জান অসুস্থ হয়ে গেছে, আল্লাহ আমার আম্মা জানকে যেন আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত করে। আল্লাহ আমির ভাইয়ের আম্মা জানকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে। আল্লাহ এখানে আমার সম্মানিত অতিথিবৃন্দ খুব চমৎকার কথা বলছে অল্প সময়ে। আল্লাহ ওনার আব্বা আম্মা যদি অন্ধকার কবরে থাকে, আল্লাহ আজকের এই দোয়ার খাতিরে ওনার আব্বা আম্মাকে মাফ করে দেয়। আল্লাহ যদি জীবিত থাকে দীর্ঘ ন্যাক হায়াত দান করে। আল্লাহ ওনাকে আপনি ইসলামের জন্য কবুল করেন গো আল্লাহ। আল্লাহ আমার মহাব্বতের বড় ভাই হাফিজুর রহমান ভাই, আরিফ ভাই এখানে উপস্থিত, আল্লাহ ওনাদেরকে আপনি ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ আমার যে সমস্ত যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা মনোযোগ সহকারে আজকের আলোচনা শ্রবণ করেছে, আল্লাহ আমার প্রিয় দাদা ভাই, যুবক ভাই, ছোট ভাই, সবার গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ এলাকার সমস্ত যুবক ভাইদেরকে আপনি নামাজ হিসাবে কবুল করেন। আল্লাহ যুবক ভাইদেরকে সুদ থেকে হেফাজত করেন। আল্লাহ যুবক ভাইদেরকে ঘুষ থেকে হেফাজত করেন। আল্লাহ জিনা থেকে হেফাজত করেন। আল্লাহ যুবক ভাইদেরকে নেশা থেকে হেফাজত করেন। আল্লাহ নেশা মুক্ত একটা সমাজ আপনি উপহার দেন। আল্লাহ আমার যে যুবক ভাইরা নেশাগ্রস্ত আছে আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত নসিব করেন। আল্লাহ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না নামাজি বানায় দেন। আল্লাহ যারা মা বাবার খেদমত করে না খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ আমার এই যুবক ভাইরা যেন জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে তৌফিক দান করেন। আল্লাহ আমার অনেক প্রবাসী ভাই এই মাহফিলকে সাজানোর জন্য অনেক কষ্ট করেছে, অর্থ দিয়ে সাহায্য করেছে। আল্লাহ প্রবাসী ভাইদেরকে আসমানি বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহ রুজি রোজগারে বরকত নসিব করেন। বিশেষ করে এই মাহফিলের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের পরিশ্রমকে আপনি কবুল করেন। আল্লাহ আমি অধমের আলোচনাকে আপনি কবুল করেন। আল্লাহ আজকে যে ওয়াদা, আমরা জীবনে কারোর সঙ্গে খারাপ আচরণ করব না, আপনি কবুল করেন। আমরা জীবনে কারোর সঙ্গে রাগ করব না, আপনি কবুল করেন। জীবনে যতদিন বাঁচি জীবন দিব তো ঈমান দিব না, আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহর কাছে সবাই একটু চান। আল্লাহ আল্লাহ আপনি জীবনের গুনাহগুলো, আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করুন, আল্লাহ আমাদের ভাই বোনদের, আল্লাহ আমাদের শত্রুদেরকে মাফ করুন। আল্লাহ আমাদের শত্রুদেরকে বন্ধু বানিয়ে দেন। যারা গীবত শিকায়ত করে তাদেরকে হেদায়েত নসিব করেন। যারা আমাদের পিছনে সমালোচনা করে তাদেরকে আপনি বন্ধু বানায় দেন। তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে জান্নাতের টুকরা বানায় দেন। আব্বা আম্মাকে আপনি মাফ করে দেন। এই মাহফিলকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করেন।
আমার বাড়ি কোথায়? এনে কাছাকাছি।
এই মাহফিলের যুবকদেরকে আপনি কবুল করেন।
আমার বাড়ি এনে কাছাকাছি।
যুবক ভাইদেরকে, কলিজার টুকরাদেরকে আপনি কবুল করেন।
আমি হুন্ডাইন কেন ঠান্ডা ঠান্ডা তো জানি ঠান্ডা কেন সানগ্লাস দিতে, হ্যাঁ, নিচে নিচে হাতে
কত কষ্ট করে মাহফিলের আয়োজন করতে হয়, আল্লাহ এই আয়োজনকে আপনি কবুল করেন। আল্লাহ মুরব্বীরা কত কষ্ট করে শীতের দিন বসে আছে, মুরব্বী বাবাদেরকে কবুল করেন।
ঠান্ডা বেশি ও তো দিয়েছে, সিএনজি দিয়েছে। আমি লাইন আমি লাইন তো যাই
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দাও গো মাওলা নিজ গুণে, আদর করিয়া বান্দা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কত গুনাহ করছি মাওলা জীবনে।
রাত্রে গাড়ি গাড়ি
আল্লাহ আল্লাহ, কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দাও গো মাওলা নিজ গুণে। সকলে দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারি দরজায় রইলাম বসিয়া। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বানায় দেন, আমাদেরকে নামাজি হিসেবে কবুল করেন, আল্লাহ সুদ থেকে হেফাজত করেন, আল্লাহ অবৈধ ইনকাম থেকে হেফাজত করেন, ভাই বোনের সঙ্গে কথা বলার তৌফিক দান করেন, আয় আল্লাহ রাগবিহীন জীবন দান করেন, হিংসাবিহীন জীবন দান করেন, অহংকারবিহীন জীবন দান করেন, যারা গীবত করে তাদেরকে হেদায়েত দেন। আল্লাহ সমাজকে কবুল করেন, আল্লাহ সমাজকে কবুল করেন, এই মাহফিলকে কবুল করেন, আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করেন, মা বোনদেরকে পর্দাশীল।